আমাদের সাথে ভোট করে কেউ পারবে না, আর যদি অন্যভাবে করতে চায় সেটাও পারবে না। কারণ আমার শক্তি আপনারা আগেই বলেছেন, জনগণ আমার শক্তি, টাকা পয়সা আমার শক্তি না, অস্ত্র ধরলে আমার শক্তি না, আমার শক্তি হচ্ছেন আপনারা। আপনাদের দিয়ে আমি এইসব ষড়যন্ত্রকারীদের মেরে চুরমার করে দেবো।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুষ্টিয়া কুমারখালী খোকসা ৪ আসনের ধানের শীষের কাণ্ডারি সৈয়দ মেহেদী আহমেদ রুমীর নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হয়। বুধবার বিকাল ৩টায় কুমারখালী উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে এ কর্মী সভা সম্পন্ন হয়। জাতীয়বাদী মহিলা দলের জেলা কমিটির সাবেক সভানেত্রী সৈয়দ ফাইমা বানুর সভাপতিত্বে ও কুমারখালী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হোসেন জিলালের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমারখালী খোকসা ৪ আসনের সংসদ সদস্য প্রার্থী ধানের শীষের কাণ্ডারি সৈয়দ মেহেদী আহমেদ রুমী।
যারা কি বলে কাপড়ে কাপড় করছে, কেউ মিছিল করছে অন্যভাবে, কেউ ষড়যন্ত্র করছে, সব ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙা জবাব ব্যালটের মাধ্যমে আপনারা কি দিবেন তো? বলেন, ইনশাআল্লাহ। এটি আমার শক্তি, আমার অস্ত্র শস্ত্র দরকার নাই, আমার লাঠি টেকার দরকার নাই, আমার দরকার হচ্ছে মানুষ। মানুষ আমার সাথে আছে। কালকে আমাদের পাবনার প্রতিনিধি যিনি ইলেকশন করছেন, আমার শিমুল ভাই বলেছেন ওই যে মেহেদী রুমির বস্তা ভরা টাকা নাই, ঠিক, কিন্তু জনগণ মেহেদী রুমির সাথে। বুঝতে পারছেন ওখানে যে ওখানে বেশিরভাগ লোক আমাদের জগন্নাথপুরের মানুষ। তারপরে ওনাদেরও প্রায় 3000 ভোটার আছে পাবনার ওয়ার্ড, একটা ওয়ার্ড আছে। আমাদের যেমন চরসাদীপুর আগে ওয়ার্ড ছিল, ঠিক ওনাদেরও এরকম ওয়ার্ড। চরসাদীপুরকে আমি ইউনিয়ন বানিয়েছি, সবচেয়ে বেস্ট ইউনিয়ন এখন চরসাদীপুর বাংলাদেশে। যাই হোক, আমি এইটুকু আপনাদের বলতে পারি যে আমার মা বোনেরা একটু দয়া করে আমার দিকে তাকাবেন। আপনারা সবাই মা বোনদের বলবেন যে তোমরা তোমাদের এমপি তোমাদের সালাম দিয়েছে এবং তোমরা ধানের শীষে ভোট দিবা, এই কথাটি মা বোনদের কাছে গিয়ে বলবেন। এটা আমার দাবি আপনাদের কাছে। এই দাবি আমি করতে পারি? একটু হাত তোলে ইনশাআল্লাহ। যারা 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 এই গত আন্দোলনে, জুলাই আগস্টের আন্দোলনে শহীদ হয়েছে, তাদের প্রতি আমি আল্লাহর রহমতের কাছে ইয়ে জানাই, আল্লাহর কাছে যে আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে। যারা আহত হয়েছে তারা যেন ভালো ট্রিটমেন্ট পায় সেই ব্যবস্থা সরকার যেন করে এবং আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা করবো। কালকে আমি জগন্নাথপুরে দুইটা ওই মাজার জিয়ারত করে আসলাম, দুজন শহীদ হয়েছে আমাদের এখানকার। আমি শিমুল বিশ্বাস সহ আমরা সেটা জিয়ারত করে আসছি বলে। অতএব যেখানে সুযোগ পাবো তাদের প্রতি শ্রদ্ধা জানাতে হবে, কারণ তাদের এই আন্দোলনের ফলে এবং সবার আন্দোলনের ফলে, জনগণের আন্দোলনের ফলে, সমস্ত রাজনৈতিক দলের আন্দোলনের ফলে হাসিনার পতন হয়। হাসিনা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে না, বলছিল না 41 সাল পর্যন্ত কয়বার ফাঁসি হয় সেটা মোদির সাথে বাইশ খেলে না, বাঙালিদের সাথে যুদ্ধ করে। আমরা হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করবো ইনশাআল্লাহ। কি রাজি তো সব? কারণ সেটা এখন করবো ব্যালটের মাধ্যমে, প্রয়োজনে অন্যরকম ভাবে যুদ্ধ করবো। আগে ব্যালট হয়ে নিক, তারপরে ঠিক আছে। তারেক রহমানের 31 দফা দিচ্ছে 2 বছর আগে। এই 31 দফা যদি আমরা এইবার ক্ষমতায় যাই ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব, বাস্তবায়ন করব, বাস্তবায়ন করব। সমস্ত সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। এবং এই কুমারখালীতে এই যে আমাদের এই অফিস বানিয়েছে আমাদের কি নাম বলে রিপন, আমার গার্লস কলেজের প্রিন্সিপাল সাহেব, এটাও একটা বিরাট ব্যাপার। দেখেন শহরে, মূল শহরে এত বড় অফিস বিএনপিকে দিয়া ওকে ধন্যবাদ দিতে হয়। যে অফিসের মধ্যে 500 লোক ধরে, 700 লোক ধরে, it is very tough, it is very tough. আরো অফিস আছে আমাদের স্বাধীন মোহাম্মদ সাহেব একটা অফিস বানিয়েছে তার চেম্বারের ওখানে, তারপরে তাকেও ধন্যবাদ দিই, অন্যদিকে সেই আছে। দলের দুর্দিনে তারা কিন্তু দলের হাল ধরে। দলের দুর্দিনে আমাদের জিএম সাহেব মানে গোলাম মোহাম্মদ সাহেব উনি পালিয়ে চলে গেছেন, ঢাকায় ছিলেন 15 বছর, 15 বছর কোনো কাজ করেন না, দল এরাই দরকার। এখানে যারা আছে সব, আমার মামুনের একটা অফিস আছে, সবার অফিস আছে, ছাত্রদের আছে, যুবদের আছে, শ্রমিকদের আছে। এটা একটা কঠিন ব্যাপার। এই কুমারখালীতে আমি তো একটা চ্যালেঞ্জ দিতে পারি, আমাদের সাথে ভোট করে কেউ পারবে না, আর যদি অন্যভাবে করতে চায় সেটাও পারবে। কারণ আমার শক্তি আপনারা আগেই বলেছি, জনগণ আমার শক্তি, টাকা পয়সা আমার শক্তি না, অস্ত্র ধরলে আমার শক্তি না, আমার শক্তি হচ্ছেন আপনারা। আপনাদের দিয়ে আমি এইসব ষড়যন্ত্রকারীদের মেরে চুরমার করে দেবো এবং ব্যালটের মাধ্যমে। আমাদের দল অত্যন্ত সহজ সরল দল। দেখেন, আমি এত বছর এমপি ছিলাম, একটা লোক বলতে পারবে না যে আমি কারোর হাতের কাপড় নিয়েছি, কারো টাকা বলতে পারবে? বলেন। হ্যাঁ, আমার সে 30 বছর আগে গাড়ি কিনেছি, সেটি আছে, ওই সবই আছে। সাংবাদিক ভাইরা দেখে আসে মাইকুর রহমান 30 বছর আগে 96 সালে। আর তার দলে যারা এমপি হলে, এমপি হওয়ার পরের দিন যায় পাজেরো গাড়ি কিনে নিয়ে আসে। দেখলেন তো আপনি, পাজেরো, ল্যান্ড ক্রুজার কোথায় পেলেন এসব? বাস এসব করে তারা। আমি এসবের মধ্যে না। আমার বিরুদ্ধে 20-25টা মামলা ছিল, কিন্তু কোনো দুর্নীতির মামলা আমার নেই। আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমি কোনো দুর্নীতি করি নাই, করবো না। আমার বাপ করে নাই, দাদা করে নাই, কেউ দুর্নীতি করে নাই। আর দুর্নীতির মামলা আমার বিরুদ্ধে হয়নি, আমার বিরুদ্ধে সব রাজনৈতিক মামলা হয়েছে। সেসব রাজনৈতিক মামলা আমরা মোকাবেলা করছি, আল্লাহর রহমতে সবই প্রায় শেষ, দুই একটা এখন হয়তো ঝুলে আছে। আর 5 বছর 7 মাস জেল খেটেছে। আছে এত নেতা আছে, এই 5ই অগস্টের পরে দলে আসছে সব নেতারা কি জেল খাটছে? আমি 5 বছর 7 মাস, সেটা কি অপরাধ কি আমার? হাসিনার বিরুদ্ধে পার্লামেন্টে একটা কথা দিয়েছি, এটাই আমার অপরাধ। সেটা কি শুনতে চান আপনারা? হ্যাঁ, ওটা পুরোনো কথা, দরকার। যাই হোক, আমি বক্তব্য বাড়াবো না, আমি শুধু এটুকু বলবো, এই কুমারখালীর উন্নয়নের কথা যে বলেন আমি নাকি কিছু, এই যে road, Dhaka Kushtia road, Rajbari Kushtia road, Mehedi Rumi করেছে, বা আমার মা উদ্বোধন করেছে, জিয়াউর রহমান উদ্বোধন করেছে, আমরা এটা শেষ করেছি, আমরা এটা শেষ করেছি। এই গার্লস কলেজ জিজ্ঞেস করেন, মেহেদী রুমী করেছে, পটুয়াখালী কলেজ মেহেদী রুমী করেছে, রবীন্দ্রনাথ কলেজ মেহেদী রুমী করেছে, কয়া কলেজ মেহেদী রুমী করেছে, পাঁচগ্রাম কলেজের এমপি করতে আমি করেছি, শিলাইদহ কলেজে আমি করেছি, আলাউদ্দিনও করেছি, সাদিপুরে পড়াশোনা দিয়েছি, এই শিলাইদহ, এখানে জোতপাড়া, আমাদের জোতপাড়া ঘাটও বল। এবং আমাদের এই পৌরসভা ছিল 2 নম্বর পৌরসভা। আল্লাহ রহমতে আমি নম্বর পৌরসভাতে পানির ব্যবস্থা, রাস্তায় পানির লাইন আছে না, ওটা মেহেদী রুমী। ওই পৌরসভা বিল্ডিং, ওটা মেহেদী রুমী করেছে। পরপর গোড়াঘাট শিলাইদহ রোড, ওটাও মেহেদী রুমী করেছে। আর সবচেয়ে আপনারা খুশি হবেন এখন, আমি যে পরিকল্পনা আমার হাতে, সেটি হলো এইসব ডেভেলপমেন্ট তো করবোই, সবচেয়ে আগে আমি যেটা কাজ করবো সেটা হলো শিলাইদহ সাদিপুর ব্রিজ পদ্মা। এটা হবে, উনি আগে পরিকল্পনা নিয়েছিলেন এবং বেগম জিয়াও রাজি ছিলেন, উনি এগ্রি করেছিলেন, একটি মিটিংয়ে পাশও করেছিলেন, কিন্তু আমরা ক্ষমতাচ্যুত হয়ে গেলাম, ফলে আমরা করতে পারলাম না। দিনাজপুর খুলনা থেকে দিনাজপুর পর্যন্ত যেতে 100 কিলো রাস্তা করে ফেলেছি এই তো দিনাজপুর। সেই ব্রিজ যদুবেলা ঘাটা হয়েছে, করেছে, এটা ম্যাডাম করেছে, ঘোষণা দিচ্ছিল এই মাঠে, এই আমাদের গার্লস কলেজের মাঠে। এটা করলে ভালো হবে না বলেন? সেই কাজ ইনশাআল্লাহ করবো। আপনাদের কাছে এইটাই চাবো আমি, আমার চাওয়া অনেক লোক অনেক কথা বলবে, কিন্তু মনে করেন না, এই ফায়ার সার্ভিস আমি 91 সালে করেছি, এই ফায়ার সার্ভিস হাসপাতাল এই 25 বেডটা 50 বেড আমি করেছি, খোকসার হাসপাতাল 25 বেডটা 50 বেড আমি করেছি, ফায়ার সার্ভিস আমি করেছি। তো করি নাই কি বলে, সাধারণ মানুষের জন্য যদি কোনো কাজে লাগে, যে পাবলিক ওয়ার্ক, এটা মেহেদী রুমী করেছে। এর আগে আওয়ামী লীগ এই 17 বছরে কি করেছে একটু দেখা কাম আমার দেখা। এই রোড করার পরে কুমারখালীর যে জমির দাম ছিল 5,000 টাকা এক শতক, সেটার দাম 5 কোটি টাকা। খোকসার দাম একই কথা। আমার 18 শতক জমি ছিল, আমি আগেই বেঁচে দিয়েছিলাম, এই জন্য আর দাম পাইনি, বুঝলেন না? ছাগল লেখাপড়া শিখে যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ ফখরুল মেম্বার বলেছে যে সমস্ত কাজ বাকি আছে, আল্লাহর রহমত থাকলে আপনারা যদি ভোট করে আমাকে জেতান, ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়লাভ করার, ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করবে। সরকার গঠন করলে আমরা নিশ্চয়ই কোনো দায়িত্ব পাবো। সেই দায়িত্ববোধের কারণেই আমি বলছি আমি সমস্ত কিছু ইনশাআল্লাহ করতে পারবো। এই কথা বলে আপনাদের সবাইকে আহ্বান।
কর্মী সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা, উপজেলা ও স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।
ভোট হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, সেই জন্য আর উনি নির্বাচিত হতে পারেন নাই। এবার নির্বাচন ভালোভাবে হবে এই আশা রাখছি এবং আপনারা সবাই তাকে ভোট দিবেন।
যে কয়েকদিন আছেন একটু সংক্ষিপ্ত করবেন, তাহলে প্রধান অতিথি বক্তব্য দিতে পারবেন না, কোনো কিছু বলতেও পারবেন না। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই আলোচনা সভার বিশেষ অতিথি।
তাই আমরা আজকের থেকেই প্রতিজ্ঞা করি, আর কোন এই রাজপথে যেন আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করি। যদি আমরা করতেই থাকি তাহলে আমরা দলের শৃঙ্খলা ভঙ্গ চাই, আমরা কিন্তু ত্রুটির সম্মুখীন বহিষ্কার হতে পারি। কিন্তু তাই আমি আবারও আহ্বান জানাচ্ছি, রাজনীতি একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা ধারাবাহিক প্রক্রিয়া। আপনি আমার জন্য করবেন, আমি আপনার জন্য করব। আপনাকে সবাই করবে, আপনি সব কিছু নেবেন, একটা যুব দল নেবে, মহিলা দল নেবে, ছাত্র দল নেবে, পৌরসভা নেবে।
বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, স্টিয়ারিং কমিটির মেম্বাররা চুল চেরা বিশ্লেষণ করে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে ধানের শীষের প্রতীকে প্রার্থী করেছেন। এই নির্বাচনে ধানের শীষের প্রতীক কিন্তু শুধু মেহেদী রুমির না, ধানের শীষের প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, ধানের শীষের প্রতীক বেগম খালেদা জিয়ার, ধানের শীষের প্রতীক তারেক রহমান, ধানের শীষের প্রতীক আপনাদের আপনার সবার। এই নির্বাচন আমাদের সকলের, তাই আমরা সকলেই যার যার নিজ নিজ এলাকাতে গিয়ে প্রতিটি
যার কাছে যাতে হলে পারে কোনো ইয়ে লাগে না, পারমিশন লাগে না। তো যাই হোক, আমি এটা অনুরোধ করবো আপনারা ব্যঙ্গ না করে আসুন, আর সময় বেশি নাই। আমরা ধানের শীষের জন্য আমরা চেষ্টা করি মানুষের কাছে যাই এবং প্রত্যেকটা ইউনিয়নে নেতাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা কোন লোকের সাথে কোনো অসৎ খারাপ ব্যবহার করবেন না। যেহেতু আমরা মেহেদী রুমির অনুসারী, তাই না? বেগম খালেদা জিয়ার অনুসারী, তারেক জিয়ার অনুসারী, তাই আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ভোটের মাঠে ভোট মানুষের কাছে যাবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন ভোটের অপেক্ষায়।
আজকে থেকে 1.5 মাস আগে আমাদের প্রাণপ্রিয় নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে টেলিফোন করে তিনি নমিনেশন কনফার্ম করেছিলেন। তারপরে আপনারা জানেন 237টা আসনে মহাসচিব সেটা বাংলাদেশের সমস্ত পত্র পত্রিকা টেলিভিশনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আমাদের কুষ্টিয়ার চারের নমিনি সৈয়দ মেহেদী আহমেদ রুমী। এই মনোনয়নের বিরুদ্ধে আমরা যে বিপ্লব বিদ্রোহ করছি এটা দলের শিষ্টাচার বহির্ভূত। যদি আপনারা দল করতে চান তাহলে দলের নেতা নির্দেশ আপনাদেরকে মানতে হবে, দলের শৃঙ্খলা মানতে হবে। প্রিয় সাথী বন্ধুরা,
আমাদের মধ্যে অনেকে হয়তো মনে করছে আমরা দেশ স্বাধীন করে ফেলছি, কিন্তু না, তাই স্বাধীনতা অর্জনের থেকে একটা করা বেশি কঠিন। অনেকেই বিভিন্ন শত্রুতা নিয়ে বিভিন্ন লোকের সাথে ঝামেলা করে যাচ্ছে, বিভিন্ন স্থানে কথাবার্তা বলে যাচ্ছে। ভাইরা আমার, আমাদেরকে সবাই মাথায় রাখতে হবে, আগামী দিনে আমাদেরকে এমপি হতে হবে। আমরা ওই সাদিপুর থেকে চাঁদপুর পর্যন্ত আজকে জনগণ ভেবেছে ভোট সবাই দিবে ধানের শীষের ভোট। তাই আমি সবাইকে আহ্বান করি, মার্কা কি আছে? মার্কা কি আছে? বলতে চাই, সৈয়দ মেহেদী আহমেদ সার্বজনীন, আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে একটাই কাজ, ভোট সংগ্রহ। কার সাথে কার মতের মিল আছে এইটা এখন দেখা যাবে না। বাড়ি বাড়ি গিয়ে, মহিলাদের দিয়ে, যুব সমাজকে দিয়ে।
বাংলাদেশের যদি চারটে নমিনেশন অপরিবর্তিত থাকে, জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়ার সিট এবং সৈয়দ মেহবুবুর রুমি সিট, এটা হবে না, হবে না ইনশাল্লাহ। সবাই আজকে ওয়াদা করে ঘরে ঘরে মামুনদের কাছে ভোট করবেন, এই প্রত্যাশা রাখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Mohammad Rafiq, RK news 24।